ভারত পাকিস্তান ম্যাচ মানে কেবল ক্রিকেট নয়, ইতিহাস, অহংকার আর আবেগের লড়াই। তবে এবার মাঠের লড়াইয়ের চেয়েও বেশি আলোচনায় এসেছে মাঠের বাইরের এক ঘটনা, হারের ক্ষোভে এক পাকিস্তান সমর্থকের টেলিভিশন ভেঙে ফেলার ভিডিও। কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে গ্রুপ এ এর সেই ম্যাচও তার ব্যতিক্রম হয়নি। আগে ব্যাট করে ভারতীয় জাতীয় ক্রিকেট দল তোলে সাত উইকেটে একশো পঁচাত্তর রান। সংখ্যাটা খুব বড় না হলেও চাপে রাখার মতো যথেষ্ট। জবাবে একশো ছিয়াত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ধাক্কা খায় পাকিস্তান জাতীয় ক্রিকেট দল। উইকেট পড়তে থাকে নিয়মিত বিরতিতে। গ্যালারির সবুজ পতাকা ধীরে ধীরে নিস্তেজ হয়ে আসে। শেষ পর্যন্ত একশো চোদ্দ রানে গুটিয়ে যায় তারা। স্কোরবোর্ড জানিয়ে দেয় একষট্টি রানের বিশাল জয় ভারতের। ম্যাচ শেষের কিছুক্ষণ পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় সেই ভিডিও। এক পাকিস্তানি সমর্থক, যিনি হয়তো শেষ বল পর্যন্ত আশায় ছিলেন, হারের ধাক্কা সামলাতে না পেরে প্রথমে টিভিতে ঘুষি মারেন, তারপর সেটি মাটিতে ফেলে ভেঙে ফেলেন। কয়েক সেকেন্ডের এই দৃশ্য হয়ে ওঠে ম্যাচ পরবর্তী সবচেয়ে আলোচিত মুহূর্ত। কারো চোখে এটি অতিরিক্ত আবেগের বিস্ফোরণ, কারো কাছে নিছক হতাশার বহিঃপ্রকাশ। কিন্তু একটা বিষয় স্পষ্ট, এই প্রতিদ্বন্দ্বিতা কেবল মাঠের বাইশ গজে সীমাবদ্ধ নয়। পরিসংখ্যান বলছে, বিশ্বকাপে মুখোমুখি লড়াইয়ে ব্যবধান আরও বাড়ল ভারতের। গ্রুপে টানা তিন জয়ে সুপার এইটে ওঠার পথ প্রায় নিশ্চিত তাদের। আর পাকিস্তানের সামনে কঠিন সমীকরণ, শুধু পয়েন্ট টেবিলে নয়, সমর্থকদের ভাঙা মনও জোড়া লাগানোর চ্যালেঞ্জ। জাহারা জেবিন তন্নি, নাগরিক প্রতিদিন।